যে বনে তপস্যা করা হয় সেটাই তপোবন। ভারতে বেশ কয়েকটি তপোবন আছে। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরেও একটি তপোবন আছে। আমরা এসেছি উত্তরাখণ্ডের গোমুখের কাছে তপোবনে। এখানে স্বয়ং মহাদেব ধ্যানমগ্ন। শিবলিঙ্গ, ভাগীরথী প্রভৃতি শৃঙ্গগুলিকে খুব কাছ থেকে এখানে দেখা যায়। আগের ভিডিওতেই আপনারা দেখেছেন আমরা এখানে কিভাবে এসেছি। আগের ভিডিওতেই এখানে এসে রাতের তীব্র ঠান্ডায় তাঁবুতে থাকার অভিজ্ঞতা আপনাদের দেখিয়েছি। এখানে গুহায় বা ঘর বানিয়ে কয়েকজন সন্ন্যাসী থাকেন। তাদের মধ্যে মৌনী বাবাকে আগের পর্বে দেখিয়েছি। তপোবনের পাগল করা প্রাকৃতিক সৌন্দর্য। আগের পর্বটি যারা দেখেননি তাদের জন্য আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখতে পারেন। এছাড়াও ডেসক্রিপশনে গোমুখ তপোবন ট্রেক প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও দেখতে পারেন। তাছাড়া চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়েও সরাসরি পেতে পারেন। এই ভিডিওয়ে আপনাদের দেখাবো নন্দনবন, গঙ্গোত্রী গ্লেসিয়ার এবং খাড়া পাত্থর। পরিচয় করাবো এক বাঙালি সন্ন্যাসীর সঙ্গে। অনেক কথা হলো, এবার চলুন যাই মূল ভিডিওতে।
Travel with Swapno Pal.
সব বরফগুলো রাত্রিবেলা জমেছে, এগুলো সব ভাঙছে। এই যে এগুলো দিনের বেলা সব গলে যাবে, আবার রাত্রিবেলা বরফ হবে।
আমরা এখন খাড়া পাত্থর যাচ্ছি, এখান থেকে 1.5 কিলোমিটার। আগেই বলেছিলাম যে আমরা এখানে থাকবো। হাঁপিয়ে যাচ্ছি এই অল্টিটিউডে, 4500 মিটার উচ্চতায় চড়াইতে ওঠা বেশ কঠিন। 1.5 কিলোমিটার যাব। আজকে এই জায়গাগুলো একটু রেস্ট নেব। রেস্ট মানে এই খাড়া পাত্থর যাওয়া 1.5 কিলোমিটার দূরে। প্রাতরাশের পর আমরা কজন আমাদের গাইড অনিলজির সঙ্গে বেরিয়েছি। অল্প ট্রেক করে চারপাশ ঘুরে দেখব। এত কষ্ট করে এই স্বর্গীয় উদ্যানে এসে পৌঁছেছি, জীবনে হয়তো আর কখনো এখানে আসব না, তাই জায়গাটা ভালো করে ঘুরে দেখতে হবে। আমাদের ডান দিকে শিবলিঙ্গ পর্বত, বাম দিকে ভাগীরথী 1 2 3, মাঝখান দিয়ে আমরা চলেছি। পায়ের নিচে কখনো বড় বড় মরা ঘাস, কখনো বড় বড় পাথর, আবার কখনো বরফ। আমাদের চলায় কোনো তাড়া নেই, হেলে দুলে গল্প করতে করতে সামনের দিকে এগিয়ে চলেছি।
কিছু দূর চলার পর আমরা বাম দিকে খাদের ধারে চলে এলাম।
আর নিচে এই হচ্ছে বাসুকি, ওই বাসুকি গ্লেসিয়ার ওখানে দেখা যাচ্ছে, আর নিচে তো গঙ্গোত্রী গ্লেসিয়ার। এই দেখুন কত বড় একটা,
কয়েকশো ফুট নিচে গঙ্গোত্রী গ্লেসিয়ার, গ্লেসিয়ারের অপর পারে ভাগীরথী সিস্টার্স। ভাগীরথী সিস্টার্সের নিচে প্রায় সমতল জায়গাটাই নন্দনবন।
এই হচ্ছে নন্দনবন।
নন্দনবন থেকে আরও ভিতর দিকে গেলে বাসুকি তাল। এখান থেকেই গ্লেসিয়ারে নেমে গ্লেসিয়ার পার করে আবার পাহাড় বেয়ে উপরে উঠে নন্দনবনে যেতে হয়। গোমুখ থেকে অবশ্য পাহাড় বেয়ে সরাসরি নন্দনবন যাওয়া যায়, তবে সেক্ষেত্রে হয় তপোবন বাদ দিতে হবে অথবা গ্লেসিয়ার টপকে এপারে অর্থাৎ তপোবনে আসতে হবে।
ये जो आप देख रहे हैं गंगोत्री ग्लेशियर है। यहाँ से ये कम से कम 32 किलोमीटर इसकी लंबाई है, चौड़ाई का तो कोई आइडिया नहीं है। और ये सामने नंदनवन दिख रहा है, सामने सीधे नंदनवन, ये सामने
হ্যাঁ,
এই হচ্ছে নন্দনবন।
नंदनवन, हाँ जी। ये जो अंदर दिख रहा है वासुकी पीक, वासुकी पीक।
ওই যে দেখা যেতে।
দূরে দেখা যাচ্ছে যেটা, ওইটাই হচ্ছে বাসুকি পিক।
এই গ্লেসিয়ার পার করা মোটেও সহজ কাজ নয়। একেই উঁচু নিচু, তার উপর রয়েছে ক্রিভার্স অর্থাৎ বরফের ফাটল, চোরা ক্রিভার্সও রয়েছে। ব্যাপারটা বেশ বিপজ্জনক। নন্দনবনের দুটো অংশ, লোয়ার নন্দনবন এবং আপার নন্দনবন। আমাদের সামনে যা রয়েছে সেটা লোয়ার নন্দনবন।
নন্দনবন যেতে গেলে এই গ্লেসিয়ার টপকে যেতে হবে, এই নিচে নামতে হবে, নেমে ওই উপরে আবার উঠতে হবে। এত ক্রিটিক্যাল পরপর দুদিন যে ট্রেক হয়েছে, তারপরে আমরা আর নন্দনবন যাওয়ার রিস্ক নিলাম না। ইচ্ছা প্রথম দিকে ছিল, কিন্তু পজিশান দেখে, পরিস্থিতি দেখে সে প্রোগ্রাম বাতিল করেছি। তাছাড়া আমাদের একটু রেস্টও দরকার, আজ সেই রেস্ট ডে। চলুন আবার সামনে আমরা এগোই। নন্দনবন না গেলেও এখানেই আপনাদের যা দেখাবো তাক লেগে যাবে, যা হয়তো আগে কেউ আপনাদেরকে দেখায়নি বাংলায় অন্তত।
উৎপলেন্দুদা অলওয়েজ my dear, আমার বহু ট্রেকের সঙ্গী। ভাগীরথী সিস্টার্স কত কাছে, এই দেখুন। আর এই হচ্ছে শিবালিক বা শিবলিঙ্গ, স্ক্রিনে ধরছে না, এত কাছে, এত বড়। এই হচ্ছে নন্দন বন, আর একদম মাঝখানে হচ্ছে বাসুকি, আর তার বাঁ দিকে হচ্ছে চতুরঙ্গী।
বড় ক্যামেরা জুম করে বলছে।
চিরবাসার বহু আগে থেকেই ফোনে নেটওয়ার্ক নেই। এখানে তো ফোনে নেটওয়ার্ক থাকার কোনো প্রশ্নই নেই। নেটওয়ার্ক যদি থাকতো তাহলে বাড়িতে ভিডিও কল করে এই দৃশ্য নিশ্চয়ই দেখাতাম।
ग्लेशियर है,
ये तो पूरा
গ্লেসিয়ার গলে একটা লেক তৈরি হয়েছে,
वही ग्लेशियर है जो
কি অপূর্ব না?
আর এই হচ্ছে গ্লেসিয়ার চলে যাচ্ছে। ये ग्लेशियर कहाँ तक गया? 33 किलोमीटर ना गोमुख से उधर।
इसकी लंबाई कम से कम 32-33 किलोमीटर है।
ওদিক থেকেই তো
हाँ, कहाँ से शुरू हुआ?
ये गौमुख से चौखम्बा ग्लेशियर तक।
चौखम्बा, चौखम्बा পর্যন্ত।
चौखम्बा कहाँ दिख रहा है?
নেই দেখতে इधर से।
পুরো স্বর্গে রয়েছে মনে হচ্ছে, হেভেন। আমার সামনে রয়েছে ভাগীরথী 1 2 3, আর আমার পিছনে রয়েছে শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের ঠিক পিছন দিকটাতেই রয়েছে খরচাকুণ্ড। আর আমার সামনে ভাগীরথী 1 2 3, ঠিক নিচেই রয়েছে নন্দনবন। আর নন্দনবন থেকে আরও দূরে এগিয়ে যেতে হয়, সেখানে বাসুকি লেক। আবার আমাদের হাঁটা শুরু হয়েছে।
আমাদের মন কানায় কানায় পরিপূর্ণ। মনোরম পরিবেশে, মনোরম আবহাওয়ায় শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে আনন্দে কত্থক শিল্পী তুলতুলদি মহাদেবের উদ্দেশ্যে কয়েক লাইন আবৃত্তি করলেন।
दा धा धिन धिन दा ना तिन तिन ना तिट धिन धिन दा जटा जूट मद गंग खलक कत शीर्ष चंद्र ला लाट झलक कत पार्वती पति शिव हर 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 पार्वती पति शिव हर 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 पार्वती पति शिव हर हर हर।
আমরা খাড়া পাত্থর চলেই এসেছি, দেখতে পাচ্ছি সামনে লুডোর ছক্কার মতো চৌকো, ওইটাই আমাদের ডেস্টিনেশন। পথের উপরে এক চাই বরফ, তুলতুল দিই ওই বরফ পার হচ্ছে, আমাদেরও পেরোতে হবে, পা স্লিপ করে বড্ড এতে।
তপোবনে এসে আমার এটাই উপলব্ধি হয়েছে যে শিবলিঙ্গ পর্বত যেন স্বয়ং ধ্যানমগ্ন মহাদেব, আর এই গঙ্গোত্রী গ্লেসিয়ার তার জটা। মা গঙ্গা এই জটা থেকেই নির্গত হয়েছেন। গঙ্গার মর্তে আগমনের যে পৌরাণিক কাহিনী, তা কি এখানকার এই দৃশ্য থেকেই সৃষ্টি হয়েছে? আপনাদের কি মনে হচ্ছে?
আমরা 15,000 ফুট উচ্চতায় চলে এসেছি। সমতলেও হাঁটতে, সমান জায়গাতেও হাঁটতে যেন একটু কষ্ট হচ্ছে, হাঁপ ধরে যাচ্ছে।
चलना चाहते हो आगे आइए, जो रुकना चाहे रुक सकता है।
এই হচ্ছে খাড়া পাত্থর। খাড়া পাত্থর দেখাবো বলেছিলাম, এই খাড়া পাত্থর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা, এই জায়গার নাম খাড়া পাত্থর।
और कोई
এখানে দাঁড়িয়ে আছে, পায়ের তলাটা কিন্তু ভাঙছে, নিচের দিক থেকে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আমি যাবো, ঘুরে আসি, যদি যাবেন এখন। ও
কি ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
ওরা ওই দিকটা গেল, আর একটু এগিয়ে গেল সামনের দিকে, আমরা এখানটাতে বসলাম। এই চারপাশে অ্যাম্বিয়েন্সটা দেখুন। আমাদের টিম আরও এগোচ্ছে। আর এই জায়গার নামই হচ্ছে খাড়া পাত্থর। আর পাথর কীভাবে ভেঙে ভেঙে পড়ছে দেখুন। এই যে ওইখানটা দেখা যাচ্ছে। আমার সামনে যে ঢিপিটা আছে, এই ঢিপিটাও কিন্তু তলার দিকে এইভাবে ভাঙছে। আরও ভালো দেখা যাবে এইখানটায় দেখুন, এই যে সব ধসে ধসে যাচ্ছে। দেখুন কীভাবে ভেঙে ভেঙে পড়ছে। এই গঙ্গোত্রী গ্লেসিয়ার। আর সামনেই নন্দনবন।
ওরা সামান্য এগিয়ে গিয়েই ফিরে এসেছিল। এখান থেকেই আমরা টেন্টের দিকে ফিরে যাব।
अब हम ही जैसे कल आ रहे थे तो यहाँ तो
সাজগোজ চলছে, দাড়ি কাটা চলছে। এই সামনে যে পাথরটা দেখা যাচ্ছে, এইখানেতে একজন স্বামীজি থাকেন, সাধু বাবা 5 বছর ধরে আছেন। আর এইখানেতে আর একজন সাধু বাবা থাকেন। এবার আমাদের সঙ্গে আরও একজন সাধু বাবা এসেছেন, আলাপ করিয়ে দেবো, চলুন। এই হলো নতুন বাবা, এখানে স্বামী উৎপলেন্দু মহারাজ। এখন এই জলে জল তুলে নিতে হয়, এই জলেতে সরাসরি চান করা যায় না, মানে নিষেধ করে। তাই গামলায় করে জল তুলে নিয়ে ইনি চান করতে যাচ্ছেন। স্বামী উৎপলেন্দু মহারাজ, নতুন বাবার আবির্ভাব হয়েছে এখানে তপোবনে, এখন স্নান করছেন।
এই তপোবনে পূর্ণভূমিতে আবির্ভাব।
আকাশ গঙ্গা নদীর জল তুলে নিয়ে তাইতে স্নান হচ্ছে। সরাসরি ওই জলে স্নান করা যায় না, জল তুলে নিয়ে করতে হয় যাতে জলটা পবিত্র থাকে, খাওয়া যায়, তার জন্য।
বাবাজি একদম সচেলা শিষ্য সমেত এখানেতে আবির্ভাব হয়েছেন।
কোনো প্রবলেম নেই।
বাবাজির অ্যাসিস্ট্যান্ট।
জয় গোবিন্দ, জয় প্রভুদা।
হর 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 মহাদেব। সাধু বাবা এখন খেতে বসেছেন, লাঞ্চ চলছে আমাদের।
ভাত, স্যালাড, ডাল, বিনস আর ফুলকপির তরকারি, আর তার সাথে ভাত।
ট্রেকে বেরিয়ে এইরকম খাওয়া দাওয়া সত্যি খুব দুর্লভ বিষয়।
গোটা মুসুরি
একটু ডাল দিয়ে দেবো পাশেরটা,
ওতেই দিয়ে দাও ভাতের।
ওয়েস্টেজ খাবারগুলো দেওয়া হয়েছে, সেগুলো এখানে এক ধরনের কাক আছে, এই কাক এগুলোকে খায়।
खतरा देखाउँछ है। भन्नु नि यार, हाम्रो भिडियो बना।
अरे यार ये बचाई नहीं है चावल।
এই একটা গুহা, এখানে এক বাঙালি সাধু থাকতেন। এই গুহাতে এক বাঙালি সাধু থাকতেন, কয়েক বছর ছিলেন, তারপরে চলে যান। সাধু ছিলেন, তার স্ত্রীও থাকতেন। এইখানে আরেকজন সাধু বাবা থাকেন। একটা গুহা, ওই সামনে দূরে একটা সাধু বাবার আশ্রম রয়েছে। সেখানেতে বেশ কয়েকজন সাধু বাবা এখন এলেন, প্রায় 4-5 জন। আমরাও যাচ্ছি, গিয়ে একবার একটু দেখে আসি জায়গাটা।
না, ফাটিয়ে ফুটিয়ে পড়েছে পাথরটা। এটা কি গুহা আছে নাকি?
পাথরটা দেখে মনে হচ্ছে যেন কেউ তরোয়াল দিয়ে এক কোপে কেটেছে।
মাঝামাঝি ফেটে গেছে, ওর ভেতরে মানে সিঙ্কে প্রচন্ড রোদে হতো।
তাপমাত্রা বাড়া কমার সাথে সাথে বস্তুর সংকোচন ও প্রসারণ ঘটে। এরই ফলে এই পাথর এইভাবে দুটুকরো হয়ে গেছে।
ওই হচ্ছে সাধু বাবার আশ্রম, যাচ্ছি ওখানেই। আমরা চলে এসেছি। এই হচ্ছে সাধু বাবার গুহা। পাথর সাজিয়ে ঘরও করা রয়েছে, দুটো তিনটে দেখতে পাচ্ছি। সাধু বাবার গুহার দিক থেকে সামনের অংশটা।
तो गंगा में था, कोई आपको रोकने के नहीं गया, कोई रोकने के नहीं गया, आप तो भाग जाते थे।
এই সাধু বাবা কালকে আসছিলেন গঙ্গার ওপার দিয়ে গোমুখেতে এসে, তারপরে রাস্তা ভুল করে ওইদিকে চলে গেছিলেন। গঙ্গা পার হতে গিয়ে তো রাস্তা মাঝখানে আটকে যায়, পাথর সরে গিয়ে জলের মাঝখানে আটকে যায়।
आप ऐसे आए तो आप थोड़ी रोप लेकर के या ये लेके चले, आप तो नॉर्मल आए ना। सबको अपना जान प्यारा है ना।
1.5-2 ঘন্টা জলের মধ্যে উনি
और वो भी
ওই তো বলছে
আটকে ছিলেন।
था आपका गाइड, आपको गाइड भी था, वो भी पानी
40-50 জন দাঁড়িয়ে, অথচ
अरे वो नहीं नहीं, उसको तो मैं बोला मैं पहले ट्राई करता हूँ तब तुम, मैं क्रॉस कर
में। ओ
ও
जाऊंगा तो तुम ये आना।
अच्छा,
वो तो फेट हो गया।
আচ্ছা আচ্ছা,
वो नहीं क्रॉस कर पाया
वो नहीं, वो तो आपको
मैं तो उसको बोला ही था, इंस्ट्रक्शन
वो तो आगे पीछे नहीं ছিল।
देखा ही तो उसका हो गया।
ही दिया, इंस्ट्रक्शन दिया था।
जो वो जब पर गया साधु महाराज, वो आया तो कल,
तो वो अब इधर आया।
हाँ वो फिर आज आया था, उसने वो सब्जी रख करके फिर आज वो वापस।
आप आज आप आए हैं।
आज कल।
हाँ कल मैं वो फिर वो फॉरेनर लोग आए थे, उन लोगों ने पता ना वो ये था ग्रुप, उनके पास रोप था, उन्होंने रोप से फिर यूं मुझे किया।
हाँ हाँ हाँ, अच्छा अच्छा,
और सबसे बड़ी क्या था कि मेरा पाँव ना ये जैसे बीच में एक पत्थर है ना, मैं ऐसे बैठ गया
हाँ हाँ हाँ,
हाँ
और कम से कम 1-1.5 टन का पत्थर आकर के मेरे पाँव को दाब दिया।
हाँ हाँ हाँ, ये बाबा,
अरे बाप रे,
अरे बाप रे बाप,
वो पिक्चर देखा था ना क्या 170 आवर्स के ऐसा करके ना,
हाँ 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 हाँ
हाँ
कि उसका हाथ ऐसा हो गया था, उसने खुद से काटा, सेम मेरा हो गया था वो उसको।
हाँ हाँ,
और मेरा तो सबसे बड़ा था कि जो स्टिक था ना, वो मेरा भगवान का काम किया, मैंने उसको ऐसे लगाया रखा था। अब इतनी ठंडा पानी है तो
बाप रे, हाँ
हाँ,
सुन्न सुन्न हो जाता है।
आपने तो नया जीवन लाभ किया।
अब तो
अरे मैं
आपका जीवन।
नया जीवन है शिव जी आपको।
तो सामने साक्षात देख रहा था।
अच्छा जी, कल रात आप इधर ही आ गया,
नहीं नहीं, आगे लो
नहीं नहीं, फिर मैं, अरे मुझे फिर भोजबासा गया सुबह
उधर फिर भुजवासा गया, आज सुबह आप आया, आज ये
वो
आप सामने से।
চোট।
एक साधु बेचारा आया, अभी ये साथ में उसको लेके आया हूँ मेरे लिए। उसने तो क्या है कि 18 इयर्स ओल्ड है, बट उसने क्या है कि जान लगा दिया। लेकिन मैं उसको बोला था मैं मरूँ मर तू मत हो, क्योंकि वो अगर जंप करता ना, मेरे पास में तो आ गया था, लेकिन वो जंप करता तो वो नहीं बचता।
हम्म। हाँ,
এই সাধু বাবা এখানেই 16-17 বছর ধরে এখানে আছেন, সাধনা করছেন।
फिर क्या है कि मेरा नेपाली भाग गया था तो होपलेस कंडीशन।
नमस्ते, हरिओम।
अब आज ही आया ना,
हाँ हाँ सब,
आप भी आज ही आया।
एक घंटा पहले आपको आने के लिए देखा, आ रहे थे उधर से।
हाँ एक गंगोत्री से चले हैं और आज पहुंच गए।
ও আর উনি গঙ্গোত্রী থেকে आज सुबह से चले, आज इधर पहुंच गए।
आज सुबह गंगोत्री से चले हैं, आज यहाँ पहुंचे हैं।
हर हर गंगे।
पहाड़ में आपका स्पीड तो बहुत है।
এই গেরুয়াধারী সন্ন্যাসী একজন বাঙালি সন্ন্যাসী। তিনি এখানেই থাকেন। তিনি নিজের পরিচয় গোপন রাখতে চান, তাই হিন্দিতেই কথা বলছেন।
কি মহারাজ?
নাম টাম বলবেন না, না না,
নাম টাম বলবেন
না মহারাজ,
এসব করবেন না।
না।
সাধু বাবার সঙ্গে দেখা হলো। এই ডেরাতে গেরুয়াধারী যে সন্ন্যাসীকে দেখালাম তিনি থাকেন, আর বাকি তিনজন হচ্ছেন গেস্ট।
তার গুহার মধ্যে ডেরায় গিয়ে বসে ঘন্টাখানেক গল্পগুজব করলাম। আধ্যাত্মিক কথা অনেক কিছু শোনালেন। আধ্যাত্মিক মানে ঈশ্বরের কথা বলবো না, তিনি বললেন নিজেকে চেনো, নিজেকে জানো, চেষ্টা করো, নিজের জন্য সময় দাও কিছুক্ষণ, এইটাই। ভিতরে সেসব আলোচনা আমি শ্যুট করিনি, ইচ্ছাও করেনি শ্যুট করতে। এখন নেমে যাচ্ছি। টেন্টে খুব ঠান্ডা লাগছে, শুধুমাত্র একটা উইন্ডচিটার পরে রোদের মধ্যে এসেছিলাম। এখন চারপাশটা একটু একটু করে মেঘ ঘিরে ধরছে দেখতে পাচ্ছি। ফিরে যাচ্ছি টেন্টে। এখন বাজে 4:40। সাধু বাবার কাছ থেকে আমরা এখানেতে এসেছি। আসার সাথে সাথেই কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে টেন্ট উড়িয়ে নিয়ে যাবে। আর বাইরে হালকা একটা কুয়াশা ভাব পাহাড়ের মাথায় উপরেতে দেখতে পাচ্ছি। জানি না পরে কি হবে, ওয়েদার কিন্তু আমি খুব একটা ভালো বুঝছি না। আর এত ঠান্ডা হওয়ায় বাইরে দাঁড়ানো যাচ্ছে না, সোজা টেন্টে এসে ঢুকলাম, হাত পুরো জমে যাচ্ছে। আর এরই মধ্যে আমাদের টেন্টের পিছনে নতুন আরও কয়েকটা টেন্ট বসেছে, নতুন লোকজন সব এসেছে। কাঁপছি রীতিমতো, টেম্পারেচার হু হু করে ড্রপ করছে।
কাঁপতে কাঁপতে ডাইনিং টেন্টে এসেছি, পপকর্ন আর চা একটু খেলে গা গরম হবে। সব এখানে বসে আছে ঘাপটি মেরে। গল্প চলতে চলতে আবার স্যুপেরও সাপ্লাই হয়ে গেল, এটা আনএক্সপেক্টেড ছিল। টমেটো স্যুপ দিয়েছে মনে হয়। এই যে সব জোরদার গল্প চলছে। 6টা পর্যন্ত আড্ডা মেরে ঘুমিয়ে পড়েছিলাম। টেন্টে গিয়ে ঠান্ডায় কাঁপছি। এখন আবার ডাকলো রাতে খাওয়ার জন্য। টেম্পারেচার দেখলাম 2 ডিগ্রি। রাতের খাবার করেছে ভাত, ডাল আর ফুলকপির তরকারি। খেতে বসেছি এখন। ভাত, ডাল আর এই যে ফুলকপির তরকারি। কাঁপতে কাঁপতে খাচ্ছি। সেই সাথে রয়েছে রসগোল্লা আর একটু রসুন নিয়ে নিলাম এক কোয়া। এই এত ঠান্ডা লাগছে, এই ঠান্ডাটা কভার করবে, গা হাত পা ব্যথাটা কমাবে। ট্রেকিংয়ে কাঁচা রসুন খাওয়া খুবই ভালো। ওইদিকে সব তাঁবুগুলোতে আলো জ্বলছে। আমরা তো খেয়ে নিলাম। এখন প্রায় 8:45 বাজে। আর আকাশে দেখুন চাঁদ উঠেছে। এই যে এবার শুয়ে পড়ছি একদম। উৎপলেন্দুদা পুরো স্লিপিং ব্যাগের মধ্যে ঢুকে গেছে, মমি হয়ে গেছে।
এক চোখ বার করে দেখছেন। আর আমি এবার শুতে যাচ্ছি। এ পর্যন্ত ওই কেনা জল সঙ্গে যা ছিল তাই খাচ্ছিলাম। আজকে রাত্রি থেকে শুরু হয়ে গেছে আকাশগঙ্গার জল খাওয়া। এই জিওলেন দিয়ে সেই জলই খেয়ে নিলাম, যা হয় হবে, সবাই খাচ্ছে। তো হ্যাঁ, মিনারেল ওয়াটার এ পর্যন্ত চললো।
এই পর্যন্ত মিনারেল ওয়াটার চললো।
কালকে আবার ভোরবেলা নেমে যাবো সকালবেলা। তো যাই হোক, এখন শুয়ে পড়ি। কালকে নামাটা খুব কঠিন বিষয় হবে, ওটার থেকেও কঠিন হচ্ছে নামাটা। এত ঠান্ডায় জল জমে থাকবে আর ব্ল্যাক আইসের একটা ব্যাপার আছে, সুতরাং বেশ চিন্তায় আছি নামা নিয়ে। কী হবে জানি না, যা হবে দেখতে পাবেন কালকে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন শুয়ে পড়ছি, ঠান্ডায় কাঁপছি। আর গুড নাইট, ভালো থাকুন।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
এক একজনের হাত ধরে ধরে নামাচ্ছেন, পা রাখলে স্লিপ করে যাচ্ছে। আমি তো একবার পড়েই গেছিলাম, টেনে তুলতে হলো আমাকে।
এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।